সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট এবং এই ফাসিলাডাঙ্গা হাটটি দিনাজপুর জেলার সদর উপজেলা। সপ্তাহে শুধুমাত্র একদিন বসে, শুধুমাত্র বুধবার বসে এই হাটটি। আজ বুধবার আটই ডিসেম্বর দু হাজার একুশ। তো আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় দেখছেন শাহিওয়াল জাতের সার এবং ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে। তো আজকে আপনাদের এই ফাসিলাডাঙ্গা হাট থেকে শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো কী দরে বিক্রি হচ্ছে সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করব। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন আমাদের। তো চলেন আমরা একটু দামগুলো জানানোর চেষ্টা করি। চাচা আসসালামু আলাইকুম। চাচা ভালো আছেন? আজকে কয়টা নিয়ে আসছিলেন চাচা? চারটা। বেচা বিক্রি হইল? বেচা বিক্রি হয় নাই। আচ্ছা আচ্ছা, এই এই চারটা চাচা, এই চারটা। আচ্ছা, আমরা একটু তথ্য নিতে চাই। এই যে এটা কত টাকা দাম চাচ্ছিলেন চাচা? এটা বাষট্টি। এখন পর্যন্ত সর্বোচ্চ কত দাম বলছে চাচা? বাউান্ন। বাষট্টি হাজার চাওয়া, বাউান্ন পর্যন্ত বলছে। লাস্ট টার্গেট কত হলে বিক্রি করবেন? ছাপ্পান্ন হাজার। সর্বশেষ ছাপ্পান্ন। ছাপ্পান্ন নিচে দেওয়া যাবে না, লাস্ট ছাপ্পান্ন হাজার হলে বিক্রি হবে। আচ্ছা আচ্ছা চাচা, এই গরুগুলো কালেক্ট করছেন মূলত কোথা থেকে বলে দেখি? হাট থেকে না গ্রাম থেকে? কোন হাটে? এখান থেকে কিনলেন? ও, এখানে কিনলেন, এখানে বিক্রি করছেন, এক না হলে আমবাড়ি নিয়ে যাবেন। তো এই শাহিওয়ালগুলো মূলত কোন হাটে বেশি লাভ হয় আপনাদের? আমবাড়িতেই, মানে ওখানে গেলেই তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়, লাভও হয়। আচ্ছা আচ্ছা, তো এই যে এটা চাচা, এটা এটা কত টাকা দাম চাচ্ছেন? এটা বাউান্ন, বাহাত্তর। আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন এটা বাহাত্তর হাজার টাকার চাওয়া দাম। এটা এখন পর্যন্ত সর্বোচ্চ কত দাম বলছে? ষাট, বাষট্টি। এই যে বাষট্টি পর্যন্ত গেছে। লাস্ট টার্গেট চাচা কত হলে ছাড়া যাবে? পঁয়ষট্টি, এর নিচে দেওয়া যাবে না আর। এই যে সর্বশেষ পঁয়ষট্টি হাজার হলেই বিক্রি হবে। এই যে এইটি আমরা একটু দেখানোর তথ্য, আমাদের বাজারের তথ্যটা আপনাদের দেওয়ার চেষ্টা করছি। আর এটা চাচা, এটা এটা এটাও পঁয়ষট্টি হলে বিক্রি করবেন, মানে এর নিচে আর দেওয়া যাবে না। এই যে সর্বশেষ পঁয়ষট্টি হাজার হলেই কিন্তু এটি ছেড়ে দিবে। আমরা একটু দেখি আপনাদের দেখানোর চেষ্টা করি। সর্বশেষ পঁয়ষট্টি হাজার যেতে হবে। আমরা যদি একটু নাভিটা দেখাই, দেখছেন নাভিটা এরকম। যদি ঝুলটা দেখাই, এই যে ঝুলটা এরকম হবে। পাগুলো কিন্তু বেশ মোটা সোটা না আর কি, পাগুলো একটু চিকন টাইপের, তবে লম্বা টাইপের। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এপাশে একটা দেখছি, ভাইজান ভালো আছেন?
কত দাম চাচ্ছেন?
ভাই এটার দাম যদি পাঁচপান্ন বড় ভাই,
পাঁচপান্ন। কত বলছে ভাইয়া এখন পর্যন্ত?
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ বলতেছে ভাই।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ। টার্গেট কেমন ভাইয়া লাস্ট?
দুই এক হাজার কম পঞ্চাশে।
পঞ্চাশ থেকে দুই এক হাজার কম। ঠিক আছে, মানে আটচল্লিশ হাজার হলেই ছেড়ে দেবেন। জি ভাই। আমরা এটা দেখানোর চেষ্টা করি। এই যে সর্বশেষ আটচল্লিশ হাজার হলে ছাড়বে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। দেখছেন যে ঝুলটা সাইজটা কিন্তু একটু কম, নাভিটা ঝোলানো আছে, তবে পাগুলো একটু চিকন। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা একটু চলে যাব এই পাশে। বেশ কিছু দেখছি শাহিওয়াল এবং ফ্রিজিয়ান। আমরা এগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করবো আপনাদের। এই যে দেখি যে পাশে বেশ কিছু দেখছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান? আচ্ছা, কত চাইলেন ভাইয়া এটার দাম?
ষাট ভাই, ষাট পাঁচপান্ন
ষাট পঞ্চান্ন। এখন পর্যন্ত সর্বোচ্চ কত গেছে ভাইয়া?
ভাই। দাম বলে না ভাই গরু ভাই, তাহলে দাম শুনতেছে ভাই।
দাম বলেই না, শুধু দাম শুনে চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
মানে আপনারা কি দাম বেশি চাচ্ছেন নাকি এজন্য শুনে চলে যাচ্ছে নাকি?
হ্যাঁ, উনাদের কাছে মনে হয় বেশি,
ওনাদের কাছে মনে হয় বেশি, কিন্তু আপনারা মানে রেগুলারই দাম চাচ্ছেন স্বাভাবিক।
কিন্তু ইলা গরুর মানে যা ক্রেতা মানে যা কিনবে ওই রকম পার্টি নাই হাটে, এলা সব আইসে মানে
হ্যাঁ, ওরকম পার্টি না, মানে মূলত ম্যাক্সিমাম শুধু শোনার জন্যই বলতেছে এরকম কিছু। আচ্ছা, তো এটা একটু লাস্ট রাখা যাবে কত হলে সর্বশেষ?
দাম ভাই পাঁচপান্ন কাছাকাছি।
পাঁচপান্ন, যেটা পঞ্চান্ন হাজার। আচ্ছা, তার পাশেটা ভাইজান আমরা যদি এটা একটু দেখি, এটা এটা ওইটা, এটা কত চাইলেন?
হুম দেখেন ষাট,
ষাট। এটা কত পর্যন্ত বলছে?
ওটা বলতে পঞ্চাশ দাম করিবা
পঞ্চাশ। টার্গেট টার্গেট কেমন বেচা বিক্রির? সাতান্ন হাজার যেতে হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি, সর্বশেষ সাতান্ন হাজার হলে কিন্তু বিক্রি হয়ে যাবে। এই সবগুলোই আপনার ভাইয়া? আর এটা এটা ভাইয়া এটা কত হলে রাখা যাবে?
এটা ষাট হলে বেশি ভাই,
ষাট। পঁয়ষট্টি চাওয়া, লাস্ট বেচা বিক্রি ষাট হাজার। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। সর্বশেষ ষাট হাজার হলে কিন্তু এটা ছেড়ে দিবে। এ পাশে আমরা বেশ কিছু দেখছি শাহিওয়াল টাইপের, আমরা এগুলো একটু তথ্য দিব আপনাদের। আর ভাইজান এটা কত চাইলেন?
এটা হচ্ছে পঞ্চাশ,
পঞ্চাশ। এখন পর্যন্ত কত বলে?
পঁয়তাল্লিশ ভাঙিয়ে
পঁয়তাল্লিশ। চাওয়া পাওয়া লাস্ট
এবারে ছিচল্লিশ সাতচল্লিশ করে
ছেচল্লিশ সাতচল্লিশ হলে এই এগুলো সবগুলো একই, ছেচল্লিশ সাতচল্লিশ হাজার হলে বিক্রি হবে এগুলো। আমরা একটু দেখাই সাইজগুলো আপনাদের। এই যে দেখছেন, আমরা যদি এ পাশ থেকে দেখাই তাহলে হবে এরকম। এই যে দেখছেন। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম।
এটা কত দাম চাইলেন চাচা?
এটা আটান্ন চার
আটান্ন। কি অবস্থা এখন পর্যন্ত সর্বোচ্চ কত বলছে?
এখন উপরত কয়েছে একান্ন বান্ন যার জন্য তুই আমার
একান্ন বাউান্ন, যার যেরকম ইচ্ছা বলছে। আপনার টার্গেট লাস্ট
পাঁচপান্ন ছাপ্পান্ন হলে মারি দেবো। পাঁচপান্ন ছাপ্পান্ন হলে মারা দিবে।
পাঁচপান্ন ছাপ্পান্ন হাজার হলেই দিয়ে দিবে। এই যে ক্রস ক্রস না, ক্রস পঞ্চান্ন ছাপ্পান্ন হাজার হলেই এটা বিক্রি হবে। তো আমরা একটু দেখি, আপনাদের দেখানোর চেষ্টা করি আপনাদের। যে পাশে একটা দেখছি, এটা একটু তথ্য দেবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? কত চাচ্ছেন আপনারটা দাম?
এটা চাচ্ছি পঞ্চাশ হাজার,
পঞ্চাশ। কত বললো এখন পর্যন্ত? পঁয়তাল্লিশ ছিচল্লিশ। লাস্ট টার্গেট বেচা বিক্রির সাতচল্লিশ আটচল্লিশ হাজার হলে। এই দেখেন সর্বশেষ সাতচল্লিশ আটচল্লিশ হাজার হলে কিন্তু এটা বিক্রি হবে। এ পাশে একটা দেখছি, এটা একটু তথ্য দেবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো বা।
আচ্ছা, এই যে এই তো সাইজটা বেশ মোটামুটি সুন্দর। কত চাইলেন দাম? কত চাইলেন?
দাম পাঁচপান্ন চার্জ বা
পাঁচপান্ন। এই যে দেখেন নাভিটা, ঝুলটা। এখন পর্যন্ত সর্বোচ্চ কত বলছে চাচা?
ছিচল্লিশ পর্যন্ত বলছে কাকা,
ছেচল্লিশ পর্যন্ত গেছে। এই যে সর্বোচ্চ ছেচল্লিশ গেছে। লাস্ট টার্গেট কত হলে বিক্রি করবেন?
উনপঞ্চাশ হলে বেচবো।
উনপঞ্চাশ। এই উনপঞ্চাশের নিচে দেওয়া যাবে না। সর্বশেষ উনপঞ্চাশ হাজার হলে এই যেটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি।
ওটা কি দাম করছেন?
এর পাশে একটা দেখছি,
অত চাইছু দাম আর কোনো দাবিল নাই।
দাম চাইছে, দাম কি কি দাম চাইছে?
অটো চাইছু আর কোনো দাবিল নাই।
তোকে কইছে দুশো, ভাইকে কইছে দুশো।
কি দাম চাইছি?
হোক
হ্যাঁ, বন্ধু বান্ধব দুশো খাক
ভাই কি দাম বললেন?
চাইছু
ভাই দাম বললেন? দাম বললেন?
হ্যাঁ দিব।
কত বললেন?
নিয়ে আসবো না গোটা ঝালিয়ে নিবে না
ওইটা বললাম আমি।
ও ওইটা, আর এটা এটা বলেন নাই?
হ্যাঁ এটা বলছি,
এটা কত বললেন?
নিবে
এটা বলছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি।
দেন
কত চাইলো লাস্ট?
সত্তর উপরে
ওরা পাঠাইছে।
সত্তর এবং পঁয়ষট্টি। এই যে দেখানোর চেষ্টা করি, সত্তর এবং পঁয়ষট্টি দাম দর চলছে। এটা
ফিনিশিং দাম।
ফিনিশিং করে দামে দামে আসে ফিনিশিং হলে হলো কথা কথা কথা
এলে একের মাল বেটা, একের মাল।
এটা হাতি, হাতির বাচ্চা। ভোটটা যদি এক মাথা তো না করে ছাড়ে দিন।
চাইলে পঁচাত্তর, চাইলে পঁচাত্তর।
হবে না, মুন্নি হাজার ভেঙে যাবে, কি বানিয়ে কিনতে পারবো
দাম দর চলছে দেখছি আমরা।
ভেঙে যাবে। সিঙ্গি হাজার টাকা দাম দেবো, সিঙ্গি হাজার টাকা দাম দেবো।
না দাম দিচ্ছে মানুষ, টাকা দাম আলাপ নেই।
দেখা পথে যাচ্ছে
সিন
ভালো কিছু, ভালো কিছু। থাপ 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 থাপ।
দেখো দেখো করে ছাড় না,
নাই নাই নাই।
দেখি করতে
দেখবি না গোটা
সিন্ধি হাজার ভাই, সিন্ধি হাজারটা কি ভাই?
তুই দেখ, তুই দেখ,
দেখো গোটা নিয়ে যাবে।
হাটে উঠে দেখ, হাটে উঠে দেখ, দেখ হাটে উঠে দেখ। বিচি একটা না দুইটা ছয়টা আছে দেখে দেখো।
আচ্ছা
বেশি কিন্তু একটা
একটা হোক আর দুটা হোক
বিচি একটা
ধর
সিন্ধি হাজার বললেন, তো সিন্ধি হাজারটা বাংলায় কত বুঝায় বলেন তো একটু?
না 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 না
এটা বাচ্চা
ওটা বলা যাবে না, এটা কি আপনাদের গোপনীয় ভাষা?
হ্যাঁ, গোপনীয় ভাই।
তুই টাকায় মুখ দিব মুখ দিব তুই টাকাটা খাই ফেলাইস,
বলো তো খাইব না ধরে
নাই নাই নাই
টাকাটা খাই ফেলাই মুখ দিব রহমত দিবা পারে উঠাবা পারে।
আমরা একটু দেখছি দাম দর চলছে।
এ ভাই মকো এটা বেশি খাবো আমি তো
তুই তার দামটা মুখ দিয়ে আসে,
নাই
ওটা আর আন্দি খাবো না গোটা মকো বেশি খাবো আমি গোটা ওটা মকো বেশি খাবো আমি
তুই ফয়সালা এসে টাকা দিবা হবে নাই, তোর টাকা দিবার
নাই
ওটা আন্দি খাবো না গোটা।
ফয়সালা এসে তুই
হ্যাঁ
নাই নাই, ওলে দামে নাই, নাই ভাই, ওলে দামে
দামে এসে তারপর টাকা দিস.
হ্যাঁ
নাই,
এই বহুত পাইল রে,
কয় টাকা ভাঙি দিন মুনি হাজার কয় টাকা ভাঙি?
কোনো আলাপই নেই।
হ্যাঁ হ্যাঁ তো শোন, মাসে থেকে মোর অধিকার আছে নোয়ার, অধিকার
ওই যে খুশি আছে, মানুষ দাম দিছে, মানুষ দাম দিছে, এটা কইলাম আছে।
তো অবশ্যই আছে,
মানুষ কত করেছে না কিন্তু মুই
আছে নোয়ার,
থাকবে
জানতাম তো কাউ কাউ নাই,
ওইটা আছে তো মোর তো অধিকার আছে নোয়ার।
থাকবে।
মানুষ এত করেছে এত করেছে মুই ওরা কইম নাই, এটা করার মনে কয় নাই।
তাহলে
তুই দেখি মালটা দেখি আছে, দেখি শুন তত মনে
আরো পনেরোশো বাড়াই দিন
নাই।
বলে আলাপ নেই।
হ্যাঁ দে গোটা দে, দুই দুশো টাকা মোক করে খাওয়া পারো না।
খান দেবো কোনো কথা কবে নাই, রুমশো খান দেবো, দুশো খান দেবো, যা টাকা দে, যা কত কথা দুশো খান, যা দুশো খান,
এটা মনে কি করিম না ধরে ধর দুই থাপড় দিয়ে যা, যা থাপড় দিয়ে যা,
ও।
হলো হলো।
যা দুশো খান টাকা।
দুই থাপড় দে। না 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 হ্যাঁ দে।